দেখুন, এঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস বলতে যেটা বোঝাচ্ছে কি আমাদের যে স্পাইনটা রয়েছে, স্পাইনের শেষের ভাগে যেটা রয়েছে আমাদের লাম্বার ইলিয়াক, মানে আমরা যদি পেলভিসটা যেখানে রয়েছে সেখানে কি হচ্ছে যে হাড়গুলো রয়েছে, যেটা ছবিতে আমরা দেখতে পাচ্ছি, সেখানে হাড়গুলো ফুলে গিয়ে একসঙ্গে জুড়ে যাচ্ছে, ইনফ্লামেশন হয়ে ফিউজ হয়ে যাচ্ছে জিনিসটা। সেই জন্য কী হচ্ছে, সেখানে একটা সিভিয়ার পেন হচ্ছে। এবার আস্তে আস্তে শুরু হয় তো লাম্বার পোর্শন থেকে, কিন্তু পুরো স্পাইনটাকে ধরে নেয়।
ধরে নেন।
কেন কিনা আমরা অ্যাঙ্কাইলোজিংয়ের পেশেন্টদের দেখি ওরা ঘাড়ে একটা খুব বেশি সমস্যা বলে, ঘাড়ে খুব ব্যথা হয় বা ঘাড়টা পুরো স্টিফ হয়ে যায় বা সামনের দিকে ঝুঁকে যায়। এবার সামনের দিকে ঝুঁকে কেন কি না প্রচণ্ড ব্যথা থাকতে থাকতে কি হয়, সামনে ঝুঁকলে প্রথমে আরাম লাগে, সেটাই কিন্তু আস্তে আস্তে ফরওয়ার্ড বেন্ডিংয়ে হয়ে যাচ্ছে।
হুম
তো এটাই হলো এঙ্কাইলোজিং স্পন্ডাইলাইটিস। আর এটা মানে ক্যান্সার কি, ক্যান্সার হলে একটা ট্রিটমেন্ট হয় একটা আমরা জানি, কিন্তু অ্যাঙ্কাইলোজিং তার থেকেও ভয়ানক হয়ে যায়।
হুম
কেন কি না এটা যখন হচ্ছে পুরো শরীরটাকে ধরে ফেলছে, পার্টিকুলার একটা স্পাইন থাকছে না, পুরো শরীরটা স্প্রেড হয়ে যাচ্ছে।
হুম একদমই তাই। এই যে আমরা ছবিটাও দেখতে পাচ্ছি যে কিভাবে ক্যালসিফাইড হচ্ছে এবং কিভাবে আমরা আমাদের পুরো জুড়ে যাচ্ছে হাড় একটার সঙ্গে একটা। এই অ্যাঙ্কিলোজিং স্পন্ডিলোসিসের ক্ষেত্রে এই এই রোগটির নর্মালি এর কেন এর এর সূত্রপাতটা কিভাবে হয়?
দেখুন, অ্যাঙ্কাইলোজিং একটা তো জেনেটিক ফ্যাক্টর রয়েছে, সেকেন্ড যেটা হচ্ছে আয়ুর্বেদের ভাষায় যেটা বলা হচ্ছে সেটা একদম প্রপারলি বাতজ রোগ, মানে আপনার বডিতে যখন বাত অ্যাগ্রাভেশন হবে তার জন্য আমরা জানি বিভিন্ন রোগ হয়, এর মধ্যে অ্যাঙ্কাইলোজিং একটা রোগ, অন্যতম রোগ।
আচ্ছা, অন্যতম।
এবার এটা বাত প্রধান রোগ, তার সঙ্গে কি হচ্ছে এই রোগের সঙ্গে এর যে মাংস রয়েছে আমাদের সপ্তধাতু মাংস, মেদ, অস্থি, এই তিনটেকেও এফেক্ট করে নিচ্ছে। তার জন্য আমরা দেখি হাড়ে খুব ক্ষয় হয়ে যাচ্ছে বা ডিফিউশন হয়ে যাচ্ছে, ফিউজড হয়ে যাচ্ছে, ফুলে যাচ্ছে যেটা আমাদের হাড়, তার সঙ্গে যে লিগামেন্টগুলো আছে লিগামেন্টটি জড়িত হয়ে যাচ্ছে, সেটা প্রপারলি বাত অ্যাগ্রাভেশনের জন্য হয়।
হুম,
এবার আমরা সব দিনই প্রোগ্রাম আমরা জানি যে আমরা যারা রেগুলার প্রোগ্রাম থেকে করে জানেনও যে কী করে বাত অ্যাগ্রাভেশন হয়, আমাদের ইরেগুলার lifestyle বা খাওয়া দাওয়া এটা একটা বড় কারণ, তার সঙ্গে আমাদের দৈনন্দিন চলাফেরা একটা বড় কারণ আছে।
বিশাল কারণ। হুম
আর বা আমাদের যেটা আমার বেগ হয়, মানে বেগ বলতে নর্মাল স্টুল হয়ে যাওয়া বা ইউরিন হয়ে যাওয়া, সেগুলো যখন আমরা আটকে রাখি সেটাও একটা বাত অ্যাগ্রাভেশন।
হুম মানে নেচার্স কলকে আমরা আসলে ইগনোর করি, এক্স্যাক্টলি তাই, আমরা এটাই করি।
হ্যাঁ, নেচার কলকে হ্যাঁ ইগনোর করি, সেগুলো কিন্তু বাত অ্যাগ্রাভেশনের বিশেষ কারণ।